প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ট্রেনের টিকিট কাটার পর দেখা যায় গন্তব্যস্থলে যাওয়া কোনো না কোনোভাবে ব্যাঘাত ঘটে, অর্থাৎ আপনারা যেতে চাচ্ছেন না, এমন অবস্থায় আপনি আপনার টিকিটটিকে Cancel করতে চান। তো আজকে আপনাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা ঘরে বসে যেভাবে আপনি টিকিটটি কেটেছিলেন ঠিক সেভাবেই টিকিটটি ক্যান্সেলও করতে পারবেন। সেক্ষেত্রে যে টাকা দিয়ে টিকিটটি কেটেছিলেন তার তুলনায় কিছু টাকা কম পাবেন। চলুন দেখা যাক।
তো কাজটি করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে রেলওয়ে যে সফটওয়্যারটি রয়েছে আমাদের, সেই সফটওয়্যারটিতে, অর্থাৎ যে সফটওয়্যারের মাধ্যমে আপনি টিকিটটি কেটেছিলেন।
এরপর মাই টিকিট নামে এই অপশনটিকে ক্লিক করতে হবে। মাই টিকিটে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার কোনো টিকিট কাটা নেই, অর্থাৎ আমি একটি টিকিট কেটেছিলাম এবং সেটাকে আবার রিফান্ড করেছি, অর্থাৎ ক্যান্সেল করেছিলাম। এই দেখেন আমার রিফান্ডটা এখনও প্রগ্রেস অবস্থায় রয়েছে। তো সেটাই কীভাবে করলাম আপনাদেরকে এখন দেখাবো। যে টিকিটটা ছিল কক্সবাজার থেকে ঢাকা, এটা করার জন্যে আমরা মাই টিকিট নামে অপশনটিতে গিয়েছিলাম। অপশনটিতে যাওয়ার পর এরকম ছিল যে ভিউ টিকিট এবং ক্যান্সেল টিকিট। আমি ক্যান্সেল টিকিটে ক্লিক করলাম। এরপর আমাকে টিকিটটা দেখাচ্ছে এখানে কত টাকা কিভাবে কেটে নিয়েছিল। তো আমি ক্যান্সেল টিকিটে ক্লিক করার সাথে সাথে আমার কাছে একটা ভেরিফিকেশন কোড চাইবে। তো কোডটি আমার মেসেজে চলে আসবে। এরপর এখান থেকে আমি কোডটি নিয়ে এখানে বসে দিব। অনেক সময় মেসেজে না এসে এটা ইমেলেও আসতে পারে।
নাম্বারটি বসিয়ে ভেরিফাই ক্লিক করলেই আপনার কাজ শেষ। দেখুন আপনার রিফান্ড ইন প্রগ্রেস অবস্থায় রয়েছে। এখন যে নাম্বার থেকে আপনি টাকাগুলো পাঠিয়েছিলেন আপনার সেই বিকাশ নাম্বারে আবার আপনার টাকাগুলো রিফান্ড চলে আসবে। কিন্তু কিছু টাকা আগের তুলনায় কম আসবে, কারণ ওগুলো ভ্যাটের টাকাটা আর ফেরত দেবে না। ধন্যবাদ।